নমস্কার বন্ধুরা, Dream with papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ, যা বাঙালিদের খুবই প্রিয়, আজকে একটা দারুণ recipe আপনাদের কাছে শেয়ার করছি, যা ভাত দিয়ে কিন্তু অসাধারণ লাগবে, কিন্তু খুব সহজেই কিন্তু এই চিংড়ি মাছের recipe টা হয়ে যাবে। দেখুন, আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করব। মাছ, যে কোনো মাছ সর্ষের তেলে করলেই মনে হয় ভালো হয়। এখানে তেলটা ভালো মতন গরম করে ওর মধ্যে আমি নুন দিয়ে আলুগুলোকে বেশ একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে আমি ঢাকা দিয়ে খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। যেহেতু একটু বড় সাইজের আলু, এটা কিন্তু নরম হতে একটু সময় লাগবে। বেশ খানিকক্ষণ ধরে কিন্তু এই আলুগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দারচিনি এলাচ ফোড়ন দিলাম। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, কিছু সিক্রেট টিপস অবশ্যই রয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে ভালো করে ভাজবো। এর মধ্যে কিছুটা রসুন কুচি আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকেও বেশ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কম রাখবো। এই অবস্থাতে আমি দিয়ে দিলাম নুন। নুন দিলে পেঁয়াজ টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়ে যাবে। আর এখানে তিন থেকে চার চামচ টক দইয়ের মধ্যে আমি দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দই যদি ভালো করে না ফেটানো হয় তবে কিন্তু তেলে দিলে দইটা কেটে যাবে, তাই আমি খুব ভালো করে দইটা মশলার সাথে ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। দিয়ে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করব। আর খুন্তির সাহায্যে আমি পেঁয়াজ টমেটোটাকেও নরম করার চেষ্টা করছি। বেশ ভালোভাবে ভাজা হওয়ার সাথে সাথে বেশ ভালোভাবে নরম হয়ে যাচ্ছে পেঁয়াজ আর টমেটো রসুনটা। এইভাবে আমাদের মশলাটা যদি কষানো হয় তবে কিন্তু গ্রেভিটাও বেশ ভালো হয়। এবার পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমার ফেটানো দইটা আমি দিয়ে দিলাম। এই অবস্থায় গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু দইটা কেটে যাবে। এবার খুব ভালো করে কষানো হওয়ার সাথে সাথে দেখতেই পারছেন বেশ সুন্দরভাবে কিন্তু তেলটা বেরিয়ে এসছে।
খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ যদি না ভেজে এইভাবে মশলার সঙ্গে কষানো যায়, রান্নার টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। আর যদি আপনারা কেউ মনে করেন যে কাঁচা দেবেন না, তবে চিংড়ি মাছটা একটু হালকা ভেজে নেবেন। এইভাবে ঢাকা দিয়ে আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি চার থেকে পাঁচ মিনিট। কষানোর পরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভেজে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। এটা দিয়েও বেশ খানিকক্ষণ কিন্তু কষাবো। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে এইভাবে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে বেশ ভালো মতন তেল বেরিয়ে এসছে। আমি কিন্তু বন্ধুরা খুব বেশি কিন্তু এখানে তেল ব্যবহার করিনি, যেহেতু টক দই রয়েছে, টক দইয়ের থেকে কিন্তু হালকা একটু তেল বেরিয়ে আসে। এবার আমি উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে নেব। এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। রান্নাটা বেশ ভালো মতন ফুটে এসছে। এরপরে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি, কারণ টক দইয়ের রান্নায় সামান্য একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়। যদি আপনাদের কারোর মনে হয় চিনি দেবেন না, তাহলে স্কিপ করে যেতে পারেন। এবার রান্নাটা বেশ ভালো মতন হয়ে গেছে। আর সবার শেষে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবো এই অবস্থাতে। আমার রান্না কমপ্লিট। এবার শেষে দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা। ব্যাস, আমার রান্না কমপ্লিট। গরম ভাত দিয়ে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা। যদি আমার এই recipe ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।